এরা ব্যাপক গবেষণা করে দেখছে, যথার্থ গবেষণা করে বের করছে মানুষ বান্দর থেকে হয়েছে। তুমি নিজে বান্দর থেকে হইতে পারো, সেটা বলো যে ভাই আমি বান্দর, কিন্তু বাকি মানুষ বান্দর হবে কেন? তুই বান্দর, তুই বান্দরে থাক, তুই তুই আমগরে বান্দর বানাবি কেন? আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন, বন্ধু আপনি বলে দেন, সবাইকে জানিয়ে দেন, হুয়াল্লাযী আনশাআকুম, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আমাদেরকে কে সৃষ্টি করেছে? সবাই বলেন, আবার বলেন। কোরআনুল করিমের মধ্যে বারবার এই কথা আল্লাহ বলছে, ইন্না খালাকনাল ইনসানা, আমি মানুষকে বানিয়েছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা, আমি মানুষকে বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা, আমি অবশ্যই মানুষকে সৃষ্টি করেছি। তাইলে আল্লাহ তাআলা কোরআনুল করিমে বারবার বলছে মানুষকে বানিয়েছেন কে? আবার বলেন কে? তো তিনি তো জানে কি দিয়ে বানাইছে, কোত্থেকে বানাইছে, কথা বলেন না কেন? আল্লাহ জানে কি না, না অন্য কেউ জানে? তো আল্লাহ তাআলা বললেন মানুষকে বানিয়েছি আমি। এবার আল্লাহ নিজেই বলছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। আল্লাহ বলে, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন একজন পিতা, একটি আত্মা আদম থেকে, এবং তার স্ত্রী হাওয়াকে বানিয়েছেন ওই আদমের কাছ থেকেই। এরপর ওই দুইজনের মাধ্যমেই ছড়িয়ে দিয়েছেন কোটি কোটি পুরুষ এবং নারী সারা বিশ্বময়। তো আল্লাহ তাআলা বলেন বানাইছি আমি। দুই নম্বরে বলেন আদম থেকে, তিন নম্বরে বলেন আদম থেকে বানিয়েছি হাওয়াকে, চার নম্বরে বলেন আদম আর হাওয়া থেকে বানিয়েছি বাকি এই লক্ষ কোটি কোটি ধারাবাহিক মানব প্রজন্মকে। তাইলে এটা তো একেবারে স্পষ্ট, এটা গবেষণা করার কি আছে? আরে বেকুব, গবেষণা করো কিত্তা তুমি এটা। হেঁটে হেরা গবেষণা করে, হেরা ব্যাপক গবেষণা করে দেখছে, যথার্থ গবেষণা করে বের করছে মানুষ বান্দর থেকে হয়েছে। তুমি নিজে বান্দর থেকে হইতে পারো, সেটা বলো যে ভাই আমি বান্দর, কিন্তু বাকি মানুষ বান্দর হবে কেন? তুই বান্দর, তুই বান্দরে থাক, তুই তুই আমগরে বান্দর বানাবি কেন? আমি কি লাওয়ারিস নাকি? আমার বান্দর বানাইবা কেন তুমি? আমার তো বাপ আছে, আমার মা আছে, আমি তো ইমানদারের সন্তান।
তাইলে এজন্য এটা বোঝা দরকার, আমাদের বর্তমান প্রজন্ম, আমাদের এই জেনারেশনকে, আমাদের এই নওজোয়ান ছেলেদেরকে, মেয়েদেরকে, তাদের ঈমান, তাদের আকাল, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের আর থাকলো কি? কথা বলেন না, থাকলো কি? যার ঈমানে নাই তার আছে কি? তার কিছুই নাই, তার কিছুই নাই। আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ পায় সে কিছুই পায়নি। আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ হারায় সে কিছুই হারায়নি। আবার বলি, আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ পায় কিছুই পায়নি। আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ হারায় কিছুই হারায়নি। जो তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি। যখন আল্লাহ আমার, সবই আমার, আসমানও আমার, জমিনও আমার। আগার একটু নেহি মেরা তো কুই শাই নেহি মেরি। যখন আল্লাহ আমার নাই তো কিছুই আমার নাই। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি আল্লাহকে পেয়েছ সবই পেয়েছ, তুমি আল্লাহকে পাওনি কিছুই পাওনি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, তুমি আল্লাহ হারা তো তুমি সর্বহারা। যে আল্লাহ হারা সে কি হারা? সর্বহারা। তো আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম, বলুন বন্ধু আপনি বলে দেন, নবী আপনি বলে দেন, দোস্ত আপনি বলে দেন, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ বলেন, শুধু সৃষ্টি করে ছেড়ে দেয় নাই, ওয়াজা আলা, এই কথাটাই তো জরুরি, ওয়াজা আলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আল্লাহ তাআলা বলেন, বন্ধু এটাও বলেন যে আল্লাহই তোমাদেরকে শুনবার জন্য কান দিয়েছেন, দেখবার জন্য চোখ দিয়েছেন, ভাববার অনুভব করবার জন্য, বুঝবার জন্য দিল দিয়েছেন। শুনবার জন্য কান দিয়েছেন কে? দেখবার জন্য চোখ দিয়েছেন কে? অনুভব বুঝবার জন্য দিল দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহই দিয়েছেন, আল্লাহই দিয়েছেন। এবার আল্লাহ তাআলা বলেন, কালিলাম মা তাশকুরুন, বান্দা সৃষ্টি করলাম আমি, শুনবার জন্য কান দিলাম, দেখবার জন্য চোখ দিলাম, বুঝবার জন্য দিল দিলাম, অথচ এরপরেও তুমি দেখছি আমার কৃতজ্ঞতা আদায় করছো কম। কালিলাম মা তাশকুরুন, এটাই মূল বক্তব্য। এই কথাটাই আপনাকে শুধু আমি ভাবাইতে চাই যে আল্লাহ তাআলা বললেন, বান্দা এই কান, এই আমরা যারা জ্ঞান অর্জন করি, আমরা যারা উপলব্ধি করি, যে যা যতটুকু বুঝি, এর ক্ষেত্রে মূল মাধ্যম তিনটা আমাদের বুঝার, উপলব্ধি করার, শিখার, অর্জন করার, আহরণ করার মাধ্যম মৌলিক তিনটা। যদিও গবেষকরা বলে পঞ্চ ইন্দ্রিয়, কিন্তু মূল বিষয় তিনটা। একটা হলো কানে অজস্র বিষয় আমরা শুনতে পাই, যার দ্বারা আমরা বুঝি, শিখি, জানি। আরেকটা হলো চোখে আমরা অগণিত বিষয় দেখতে পাই, যার দ্বারা আমরা বুঝি, জানি, শিখি, গ্রহণ করি, জ্ঞান আহরণ করি। আরেকটা হলো হৃদয় দিয়ে আমরা অনুভব করি, উপলব্ধি করি, ভাবি, বুঝতে চেষ্টা করি। তাইলে আমাদের গোটা পৃথিবীর বুঝ, বুদ্ধি, জ্ঞান, বিবেক, উপলব্ধির সব কিছুর জন্য তিনটা জিনিস মূল। একটা হলো কান, আরেকটা হলো চোখ, আরেকটা হলো দিল। বলেন এক নাম্বার কি, দুই নাম্বার কি, তিন নাম্বার কি? তো আল্লাহ তাআলা বলেন এই তিনটাই আমি দিছি। তিনটাই কে দিয়েছেন বলেন? আমি দিয়েছি, আমি। অথচ কালিলাম্মা তাশকুরুন, অথচ আফসুস বান্দা, আমার দেওয়া দেহ পুরা সৃষ্টি আমার করা, আমার দেওয়া কান, যা কিছু জীবনে শুনলা আমি তো শুনবার সেই শক্তি দিছি, যা কিছু জীবনে দেখলা আমি তো তা দেখবার শক্তি দিছি, যা কিছু জীবনে ভাবলা বুঝলা তা তো আমি বুঝবার শক্তি দিয়েছি। দিল আমার বানানো, কান আমার বানানো, চোখ আমার বানানো, অথচ কালিলাম্মা তাশকুরুন, আমার কৃতজ্ঞতা, আমার বন্দিগি, আমার শুকর, এটাই তো আদায় করছো কম। এত কিছু শুনলা, এত কিছু দেখলা, এত কিছু বুঝলা, অথচ আজান শুনলা না কেন? এত কিছু দেখলা, আমার কোরআন দেখলা না কেন? এত কিছু বুঝলা, আখেরাত বুঝলা না কেন? কবর বুঝলা না কেন? এত লাশ, এত জানাজা, এত দাফন, এত কবরস্থান দেখার পরেও তুমি একবারও ভাবলা না সেখানে তোমাকেও যেতে হবে? কথা বলেন না, যেতে হবে কিনা বলেন না? তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমার দেওয়া পুরা দেহ, আমার দেওয়া শ্রবণ শক্তি, আমার দেওয়া দৃষ্টি শক্তি, আমার দেওয়া উপলব্ধি শক্তি পূর্ণ পাওয়ার পরেও তুমি দেখছি আমার শুকর আদায় করছো।